হ্যালো ভিউয়ার্স, হেলথ কেয়ার চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমি আলোচনা করব ড্রাগন ফ্রুটের স্বাস্থ্য উপকারিতা নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক। ড্রাগন ফ্রুট একটি দারুণ পুষ্টিকর ফল। এটি দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। প্রথমত, এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ড্রাগন ফ্রুটের ফাইবার ও প্রাকৃতিক উপাদান ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। এতে থাকা ফাইবার শরীরের জন্য ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে উপকারী এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। এতে থাকে প্রচুর পরিমাণে ডায়েটরি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজমে ভালো কাজ করে। ড্রাগন ফ্রুটের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান ত্বককে উজ্জ্বল রাখে ও চুলকে মজবুত করে। ড্রাগন ফ্রুট ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি থাকে, ফলে এটি খাওয়ার পর দীর্ঘ সময় পেট ভরা থাকে। এতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিন তৈরি করে এবং রক্তাল্পতা দূর করে। ড্রাগন ফ্রুট অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীর থেকে টক্সিন দূর করে, ফলে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।